ডক্টর ইউনূসের পক্ষে বিএনপির বিরুদ্ধে বিরাট প্রজেক্ট নিয়ে মাঠে নামছে জামাত ইসলামের চরমোনাই। মুহূর্তে রাজনীতির হিসাব নিকাশ দৃশ্যপট একদম তিনশো ষাট ডিগ্রি বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। বিএনপি হুমকি দেয় প্রফেসর ইউনূসকে, সংস্কার করতে দেওয়া হবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে হবে।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন।
আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই।
আগামী আঠাশ জুন ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংস্কার করার জন্য আগামী আঠাশ জুন ঢাকাতে মানুষের বন্যা হবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, বিএনপিকে উচিত শিক্ষা দিতে চরমোনাই এবং জামাত দুইটি ভয়াবহ পরিকল্পনা হাতে নিয়েছে। আর সেটি হচ্ছে একুশে জুন জামায়াত ইসলামের সমাবেশ হচ্ছে ঢাকায় এবং আঠাশে জুন হচ্ছে চরমোনাইয়ের সমাবেশ। মানে দুইটি সমাবেশ হওয়ার পরে এখান থেকে বার্তা আসবে যে আমরা আগে সংস্কার চাই, এরপরে নির্বাচন। আর বিএনপি তো চায় আগে নির্বাচন পরে সংস্কার। তো এখন এখানে একটা গ্যাঞ্জাম হবে ভাই এই জামাত চরমোনাই এবং বিএনপির ভিতরে। যাই হোক দর্শক, এই বিষয় নিয়ে চরমোনাইয়ের পীর সহ মানে এই বিষয় নিয়ে আমাদের কাছে তিনটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে। চলুন আমরা সেই ভিডিও একের পর এক দেখে আসি আসলে সেদিন কি হতে পারে। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে এসে পর আমরা কথা বলবো।
ডক্টর ইউনূসের পক্ষে বিএনপির বিরুদ্ধে বিরাট প্রজেক্ট নিয়ে মাঠে নামছে জামাত ইসলামের চরমোনাই। মুহূর্তে রাজনীতির হিসাব নিকাশ দৃশ্যপট একদম তিনশো ষাট ডিগ্রি বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। বিএনপি হুমকি দেয় প্রফেসর ইউনূসকে, সংস্কার করতে দেওয়া হবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে হবে। বিএনপি মাঠে নামলে নাকি এক ঘন্টাও থাকতে পারবে না, পালাতে হবে, নানান কিছু। ইউনূস সরকারের পায়ের তলে মাটি নাই, জনপ্রিয়তা নাই, সব আছে বিএনপির, বিএনপি সব। আবার বিএনপির বুদ্ধিজীবী ইউটিউবাররাও একই কথা বলে যে ইউনূস কিছুই না, রাজনীতির মূল ফ্যাক্টর বিএনপি এবং সেনাবাহিনী, ইউনূসের পক্ষে নাকি লোক নাই। কিন্তু না, হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। এত সহজ না এই যে নির্বাচন, নির্বাচন দিয়ে চলে যাবে, সংস্কার হবে না, এত সহজ না হিসাব। অত্যন্ত জটিল পরিস্থিতি আসছে। বিএনপি তারেক রহমান পেশাজীবীদের সাথে বৈঠক করছেন, সব সেক্টরের লোকজনকে মাঠে নামিয়ে দিচ্ছেন, ইউনূসকে ইরিটেট করছেন। ভেবেছিল যে চারদিক থেকে তো ইউনূসকে চেপে ধরছি, দেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করছি, ইউনূসের পক্ষে তো আর মাঠে নাই, মাঠে তো আমরা, সচিবালয়ে আমরা, এনবিআরে আমরা, চট্টগ্রাম পোর্টে আমরা। আপনি চিন্তা করেছেন বিএনপি ঘুষ খাওয়ার দাবিতে মাঠে আন্দোলন করে, ঘুষের অধিকার দাবি করে, চাঁদাবাজির অধিকার। এই যে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়া যাবে না, বন্দর ব্যবস্থাপনা না, টার্মিনাল ব্যবস্থাপনা, এটা হচ্ছে চান্দা খাওয়ার দাবিতে আন্দোলন।
এই যে চিন্তা ভাবনা যে সব জায়গায় আমরা, ইউনূসের তো লোক নাই, এনসিপির কি আর লোক আছে, কিন্তু না, সিরিজ প্রজেক্ট বাজারে আসে। এটা বিএনপির পাল্টা শক্তি প্রদর্শন হিসেবেই আসছে এবং এটা ইউনূসের পক্ষে আসে। মূলত ইশরাক ইস্যুতে যখন বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল, ঢাকার একাংশ অচল করে দিয়েছিল, তখন ইলেকশন কমিশনের সামনে এনসিপি একটা বিক্ষোভ করে বিএনপিকে একটা বার্তা দিয়েছিল যে না, তোমরা মাঠে নামো, আমরাও পাল্টা মাঠে আছি ইউনূসের পক্ষে। এরপরে জামাত ইসলামী একুশে জুন বিশাল সমাবেশ করবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। এটাও ইউনূসের পক্ষে কর্মসূচি, বিএনপির বিরুদ্ধের কর্মসূচি, সংস্কারের পক্ষের কর্মসূচি। এবং বিএনপি একটা পরীক্ষায় পড়বে, কারণ জামাত ইসলামের একুশে জুনের সমাবেশে সব দলকে আমন্ত্রণ জানানো হবে সমমনা, আর সমমনা দল বলতে জামাত বিএনপিকে মনে করে। তো বিএনপি যদি দলে জামাতের প্রোগ্রামে আসে তাহলেও একটা দিক, আর না আসলে আর একটা দিক, এর মানে কঠিন পরীক্ষা। আবার এর মধ্যে চরমোনাই আঠাইশে জুন সম্ভবত শনিবার, if I don't make mistake, আপনার কারেক্ট করে দিবেন if I রং, বিশাল মহাসমাবেশ করতে যাচ্ছে ঢাকায়। চলো চলো ঢাকা চলো স্লোগান শাইখে চরমোনাইয়ের, গণজোয়ার হবে সেদিন, লোকে লোকারণ্য হবে ঢাকা শহর, চরমোনাই ঘোষণা দিয়েছে। এবং Charmonai can do that, Charmonai has capacity to do that. তাদের হয়তোবা ব্যাপকভাবে ভোট হয়নি, কিন্তু তারা কর্মীভিত্তিক বিশাল সংগঠন, সুশৃঙ্খল সংগঠন, তারা লোক হাজির করতে পারে। আর লোক হাজির করতে পারুক বা না পারুক, এবার জনগণের পক্ষে, ইউনূসের পক্ষে, সংস্কারের পক্ষে, যেমন আমরা যারা সারা জীবন চরমোনাইকে ক্রিটিক করেছি, আমরাও তো সমাবেশে যাব। আমি বলছি চরমোনাইয়ের যে আঠাশে জনের সমাবেশে সবাই যাবেন, আমি যাব। জামাত ইসলামের যে একুশে জুন সমাবেশে আমি যাব, আপনারা যাবেন, আমরা সবাই যাব। কারণ সংস্কার করতে হবে, ডক্টর ইউনূসের পক্ষে জনগণের অবস্থান দেখাতে হবে। একুশে জুন জামাতের সমাবেশ থেকে আঠাশে জুন চরমোনাইয়ের সমাবেশ থেকে পরপর back to back two weeks R two off days, এক এই সপ্তাহে জামাতের, পরের সপ্তাহে চরমোনাইয়ের। এভাবে সামনে সিরিজ কর্মসূচি ডক্টর ইউনূসের বিরুদ্ধে পক্ষে আসবে। এটা বিএনপিকে একটা বার্তা যে শক্তি শুধু তোমার একার নয়, ডক্টর ইউনূসের পক্ষেও আছে। তার সামনে আমি যেটা বলে আসছি যে নির্বাচন এত সহজ নয়, নির্বাচনের তারিখ, রোডম্যাপ এগুলো হয়তো বা ঘোষণা হবে, কিন্তু নির্বাচন হবে না, কারণ বিএনপি সুষ্ঠু নির্বাচন হতে দিবে না, নির্বাচন স্থগিত হবে। তো এইসব পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পক্ষে যে রাজনৈতিক দল আছে, জনগণ আছে, সংস্কার ছাড়া যে নির্বাচন হতে দেওয়া হবে না, গায়ের জোরে বিএনপি সে আগের চান্দাবাজি এবং লুটপাটের রাজত্ব যে কায়েম করতে পারবে না, এজন্য তো ডক্টর ইউনূসের পক্ষে জনসমর্থন দেখানো দরকার। এটা জামাত এবং চরমোনাই পরিকল্পিতভাবে বিশাল প্রজেক্ট নিয়ে মাঠে নামছে। সামনে দেখবেন যে বিএনপি যেখানেই শক্তি প্রদর্শন করবে, শক্তি প্রদর্শন বলতে সমাবেশ করবে, তার বিপরীতে জামাত, চরমোনাই, এনসিপি তারাও করবে। এখন এনসিপির তার লোক নাই, কিন্তু জামাত চরমোনাই তো আছে।
জামাত চরমোনাই তারাও সমাবেশ করবে, তারাও লোক নিয়ে মাঠে নামবে। তো দর্শক, সংস্কারের পক্ষে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে জামাতেরটা কি জন্য এটা কিন্তু স্পষ্ট করা হয়নি, যদিও দাওয়াত দেওয়া হবে সবাইকে, সব দলকে, সমমানের সব দলকে, কিন্তু চরমোনাইটা স্পষ্ট যে সংস্কারের পক্ষে সমাবেশ করছে তারা, সংস্কারের পক্ষে মাঠে নামছে চরমোনাই। আঠাইশে জুন বিশাল সমাবেশ ঢাকায়, সম্ভবত সোহরাওয়ার্দী উদ্যানে, লোকে লোকারণ্য হবে। অতএব রাজনীতিতে বিএনপি সব দিক থেকে কোণঠাসা হবে, ডক্টর ইউনূসের পক্ষে গণজোয়ার হবে। রাজনীতিতে কি রোল প্লে করবে, মৌলিক ভূমিকা পালন করবে জামাত ইসলাম এবং চরমোনাই। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ।
আগামী আঠাশ জুন ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংস্কার করার জন্য আগামী আঠাশ জুন ঢাকাতে মানুষের বন্যা হবে। চলো চলো ঢাকা চলো কর্মসূচি বাস্তবায়ন করা হবে, এমনটাই মন্তব্য করেছেন চরমোনাই পীর।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা সরকারকে পরিষ্কারভাবে বলছি, সংস্কার, বিচার, নির্বাচন এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কিনা এটা আমরা দেখব। যদি এখানে কোনো জায়গায় দুর্বলতা, অবহেলা থাকে, সেখানে আমরা সবাই একত্রিত হয়ে সরকারের টুটি চেপে ধরব। রেজাউল করিম আরও বলেছেন, আমরা খুনি, টাকা পাচারকারী ও চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা চাঁদাবাজি করছে বাংলার মাটিতে তাদের কবর রচনা করা হবে। তিনি আরও বলেন, তড়িঘড়ি করে নির্বাচন করতে গেলে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। যারা ভোট করে শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল তারা এখনও চেয়ারে রয়েছেন। তিনি বলেন, যারা নাকি তাড়াহুড়ো করছেন এদের ইতিহাস বাংলাদেশের মানুষ জানে, তাদের কার্যক্রম আমাদের সবার কাছেই পরিষ্কার। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, দেশে নির্বাচন নিয়ে কথা উঠছে, অথচ নির্বাচন পদ্ধতি, সংসদীয় আসন সংখ্যা, সংসদের কক্ষ সংখ্যার মতো গুরুত্বপূর্ণ ও মৌলিক বিষয়ে কোনো ঐক্যমতে পৌঁছানো যায়নি। নির্বাচন কমিশন গঠিত হয়েছে আগের ধারায় ও আইনেই। সব মিলিয়ে সংস্কারের মতো মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়ে এক ধরনের অস্পষ্টতা ও হতাশা তৈরি হয়েছে। এমনকি তিনি আশা ব্যক্ত করেন যে বৈঠকে সংস্কার নিয়ে রোডম্যাপ ঘোষণা করা হবে।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন।
আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী আঠাইশে জুন ঢাকাতে বিশাল এক প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা কিসের বন্যা? মানুষের বন্যা হবে। সে প্রলয় কিসের বন্যা? প্রলয় হবে মানুষের প্রলয় হবে ইনশাআল্লাহ। কি যাবেন তো ইনশাআল্লাহ ঢাকায়? চলো চলো ঢাকায় চলো, চলো চলো ঢাকায় চলো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা এখানে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও দেখতে পেলেন। তো এখান থেকে আমরা যতটুকু বুঝতে পারলাম যে আঠাশে জুন চরমোনাই এবং একুশে জুন মানে এরা ওরা ধরাভাবে আপনার আন্দোলন করবে বা সমাবেশ করবে। আর সেই সমাবেশ থেকে একটাই বার্তা থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আপনার সংস্কার চালিয়ে যান, নির্বাচন নির্বাচন আমরা চাই না। আর যখনই বলবো নির্বাচন চাই না, তখনই বিএনপির সাথে লাগবে একটা ঝামেলা। হুম, তো এর এই দুটো সমাবেশের পরে কয়েকদিন চলবে বাকযুদ্ধ অনলাইনে। যাই হোক দর্শক, তো আপনারা আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।